মানিগঞ্জ থেকে জীবননগর গ্রামে হাজি ডিলাস এক্সপ্রেস বাসে দুজন ব্যক্তি স্বর্ণ বহন করছে যা ভারত সীমান্ত পাচার হবে এই গোপন সংবাদের ভিত্তিতে মহেশপুর ব্যাটালিয়ান অর্থাৎ আটান্ন বিজিবির ব্যাটালিয়ান সদর থেকে সুবেদার মোহাম্মদ গোলম মোস্তফার নেতৃত্বে অর্ধ সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ চোদ্দোশো পনেরোশো কোটি একটি বিশেষ টহল বের হয় তহলদারটি মহেশপুর থানাধীন কাকিলা দাড়ি বাজারস্ত মোহাম্মদ তৌফিক রহমান মিঠুর ফলের আড়তের পাশে গোপনে অবস্থান নেয় পরবর্তীতে সোর্সের দেওয়া তথ্য অনুযায়ী আজি এক্সপ্রেস বাসটি কালীগঞ্জ জীবনগর মহাসড়কের কাকিলাদের স্থান উপস্থিত হলে বিশেষ টহলদলটি বাসে অভিযান পরিচালনা করে এসময় সময় সৌরভ বিশ্বাস বয়স পঁচিশ পিতা কার্তিকচন্দ্র বিশ্বাস গ্রাম খদ্দুরায় গ্রাম ডাকঘর ভদ্রাগ্রাম থানা কালীগঞ্জ জেলা জেনাদক আটক করা হয় সৌরভ বিশ্বাসের সাথে থাকা অন্য সঙ্গী শ্রী রণজিৎ বিশ্বাস বয়স পঁচিশ পিতা অনন্ত বিশ্বাস গ্রাম কাকমারি ডাকঘর বলুহর থানা কোটচাঁদপুর জেলা জিনাগাঁও সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম আরসল মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা এবং পরবর্তীতে উভয়ের কাছ থেকে উপাসকাল জিজ্ঞাসাবাদের পরে সৌরভ বিশ্বাসের নিকট থেকে চার পিস স্বর্ণের বার জব্দ করা হয় যার সর্বমোট ওজন দুই কেজি তিনশো একত্রিশ দশমিক উনআশি গ্রাম উল্লেখ্য যে উক্ত স্বর্ণ পাচার উক্ত স্বর্ণ ভারত পাচার উদ্দেশ্যে বহন করা হচ্ছিল জব্দকৃত স্বর্ণের সিজার মূল্য তিন কোটি উনসত্তর লক্ষ চৌরাশি হাজার সাতশো ছিয়াত্তর টাকা এছাড়া উক্ত অভিযানে দুইটি মোবাইল ফোন এবং একটি মোটরসাইকেল জব্দ করা হয় এপেক্ষিতে আটককৃত স্বর্ণ মোবাইল এবং মোটরসাইকেলের সর্বমোট সিধার মূল্য হল তিন কোটি একাত্তর লক্ষ বিশ হাজার সাতশত ছিয়াত্তর টাকা উত্তর আসামিদেরকে মোবাইল ও মোটরসাইকেল সহ মহেশপুর থানায় সোপোর্ট এবং স্বর্ণ ঝিনাইদা জেলা সরকারি কোষাগারে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে দক্ষিণ পশ্চিম রিজিয়ন অর্থাৎ যশো রিজিয়নের ষাটটি ব্যাটালিয়ান কর্তৃক গত পহেলা জানুয়ারি দু হতে সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত স্বরমোট আটত্রিশটি স্বর্ণের অভিযান করা হয় একচল্লিশ জন আসামি আটক করা হয় এবং স্বর্ণ আটক আটক সংক্রান্ত স্বর্মোট সাঁত্রিশটি মামলা দায়ের করা হয় এছাড়াও গত ছয় আগস্ট দুহাজার চব্বিশতে অধ্যাবধি বিজেপি কর্তৃক একশো বাইশ দশমিক একত্রিশ কেজি স্বর্ণ এবং বিরাশি জন আসামি আটক করা হয়েছে বাংলাদেশ থেকে ভারতের স্বর্ণ পাচার রোধ করার ব্যাপারে বিজেপি অত্যন্ত সতর্ক অবস্থানে রয়েছে মূলত স্বর্ণ পাচারের বিষয়ে বিজেপি সর্বদা জিরো টলারেন্স নীতি অনুসরণ করে স্বর্ণ পাচারের বিরুদ্ধে বিজেপির এই অভিযান ভবিষ্যত চলমান থাকবে